আসসালামু আলাইকুম তাজউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমাদের দেশের বাড়ি হইল সিলেট জৈন্তাপুরে।
জৈন্তাপুর। আহ, এই যে সৌদি আরব যে আসছেন আপনার আজকে কতদিন যাবত আপনি সৌদি আরব আছেন?
সৌদি আরব আজকে আলহামদুলিল্লাহ আট মাসের মতো হয়ে গেছে।
আট মাস হচ্ছে আ- আ- আছেন এখানে।
হ্যাঁ, আট মাস।
এখানে আপনি মূলত আসছেন কি বিষয়?
মূলত আমাদের বিষয় হয়েছিল যে কোম্পানির কাজে।
কোম্পানি কোম্পানি বিষয়।
হ্যাঁ, কোম্পানির বিষয়।
হ্যাঁ।
আসার পরে আর মনে করো বিস্তারিত আর বলা যাবে না, কি সমস্যা হলো দালালের চক্করে, ঢাকা ঢাকা থেকে তো আসছি, দালালের চক্করের কারণে অনেক সমস্যা প্রবলেম হয়ে গেছে। তখন এখান থেকে চলে আসছি, চলে আসার পরে এখানে আসিয়া কোম্পানি পাই নাই, লোকই নাই, আমাদেরকে কেউ রিসিভ করবে এরকম কোনো লোক নাই।
ও, মানে আপনাদের যে দালালের সাথে যোগাযোগ করছেন, মানে হে আপনাদের মানে এখানে আ- আ- আসার পরে আর খোঁজখবর নেয় না?
হ্যাঁ, না, সর্বপ্রথম সর্বপ্রথম দালালের এইটা ছিল যে আপনারা এয়ারপোর্টে নামার সাথে সাথে আপনাদের কোম্পানি রিসিভ করবে।
হুম। কোম্পানি রিসিভ করবে, বুঝছি।
এই দালালটাও হইলো কি ঢাকা ওই যে গুলশান আসে না, যে গুলশান একটা টাওয়ার আছে কি, ওই টাওয়ারের নামটাও আমার স্মরণ থেকে চলে গেছে।
জি জি, গুলশান।
এই এই জায়গাতে
বুঝছি বুঝছি। এমনি এজেন্সি যে অফিস, ওই অফিসের নাম আপনার মনে নাই?
অফিসের নাম মনে নাই, তবে দালাল দুইটার নাম মনে আছে পাক্কাই।
<laughs>
একটা দালাল হইল মাহমুদ, আর আরেকটা দালাল হইলে এই যে ইয়ে মাহমুদের এই বাতিজা লাগে নাকি বাইস্তা লাগে ওই রকম আর কি। একটার নাম হইল
হুম।
কি যেন বলি গেছি আমি, আমার স্মরণ হলে বলবো, সমস্যা নাই।
বুঝছি বুঝছি। মানে এখানে আসার পরে আপনার আর আকামা বা বিস্তারিত কাজের সব মানে।
কোনো কিছুই দেয় নাই। এখন বর্তমানে আমাদের একটাই প্রশ্ন যে বাংলাদেশ বর্তমান যে ডক্টর ইউনূস সরকার আছেন, ওনার কাছে একটাই প্রশ্ন, মনে করো ওই যে ঢাকার যতগুলো দালাল আছে, ওই দালাল ওইগুলার দালাল যতগুলো আছে ওইগুলারে গ্রেফতার করি আমার হাতে তুলে দেওয়া, পনেরো মিনিটের মধ্যে সব দালাল সিধা।
জি জি। জি জি। হুম। এমনিতে আপনি যে আসছেন এখানে, মানে কত লক্ষ টাকার বিনিময়ে আসছেন এখানে?
এখানে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। আহ, এখন বর্তমানে আপনি কি কাজ করতেছেন এখানে?
তবে এইখানে বর্তমানে একটা একটা বার্গারের দোকানে কাজ করতেছি এখন, আলহামদুলিল্লাহ মোটামুটি।
দালালের মাধ্যমে না, দালালের বাইরে।
দালালের বাইরে, দালাল ছাড়া এখন অন্য একটা আমাদের একটা আত্মীয়র সাথে, আত্মীয়র মাধ্যমে একটা আর কি বার্গারের দোকানে আসিয়া কাজ ধরতেছি এখন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মানে আপনার আত্মীয়ের মধ্যে প- হুম। আচ্ছা ঠিক আছে, আপনি শুনুন, আপনি এই সৌদি আরব আসার আগে অন্য কোনো দেশে ছিলেন কিনা আপনি?
হ্যাঁ, আগে প্রথমে দুবাইতে ছিলাম, হ্যাঁ, ইউনাইটেড আরব এমারত দুবাই, চার বছর সাড়ে চার বছরের মতো আসছিলাম আলহামদুলিল্লাহ।
দুবাইতে কত বছর ছিলেন? জি, ওইখানে আপনার অবস্থান কি ছিল?
আলহামদুলিল্লাহ ওইখানে আমার অবস্থান গরিব মানুষ হিসাবে ওই যে যাওয়া অবস্থান সব কিছুই ভালো, ভালো অবস্থান ছিল।
ভালো ছিল অবস্থান, হ্যাঁ? ওইখান থেকে আপনি এখানে কেন আসছেন, সৌদি আরব কেন আসছেন?
ওই যে ওই জায়গায় গরিব মানুষের কি আর অবস্থা, মনে করো ওই জায়গায় গেছি টুরিস্ট ভিসায় গেছিলাম, ভিসার কোনো সুযোগ সুবিধা পাই নাই। পরবর্তীতে মনে করো ধরা মারা শুরু করছে, ধরছে, ধরার পরে মনে করো চলে আসে সাড়ে চার বছর পাঁচ বছরের মতো।
কত বছর এমনিতে কত বছর ছিলেন আপনি এখানে? আহ, সাড়ে সাড়ে চারি বছর। আপনার ইনকাম সোর্স কেমন ছিল এখানে?
আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিক দিয়েই ভালো ছিল। তো লাস্ট সেইটা হইলো মনে করো গরিবের কপাল কোনো দিকে গেলেই ভালো হয় না, লাস্ট কথাটাই এরকম।
হুম। বুঝছি বুঝছি।
কি বলছি বুঝছেন?
হুম,
ভাগ্যের যদি নসিবে থাকে তাহলে এমনিতেই এমনিতে না এমনিতে যে কোনো একদিকে না একদিকে ঘুরে আসে।
বুঝছি বুঝছি। তাইলে আপনি বর্তমানে সৌদি আরব আপনার অবস্থা কি বা কি আসে বিষয়?
দুবাইতে যতগুলা টাকা কামাইছিলাম তুলা তুলা উন্দুরে যেরকম মনে করো ইয়ে করে না, ইয়ের সিজন আসলে যে খানা জমায় না বন্ধের মাঝখানে দানে, ওইরকম যেগুলা জমা করেছিলাম এগুলা সবটি আনিয়া এই টাকার দালালের কাছে দিয়া এখন মনে করো ফেরেশানির মধ্যে আসি।
এ, <laughs> দান দান ইয়া করে। তাহলে বর্তমানে আপনি এখানে অবৈধ হিসেবে আছেন নাকি? আপনার যেহেতু আকামা নাই, অবৈধ আছেন না?
এখনো বর্তমানে অবৈধভাবে আছি, কিচ্ছু নাই বর্তমানে অবৈধ। তবে ইনশাআল্লাহ যদি ভাগ্য নসিবে থাকে তাহলে সবকিছু হবে,
ও, তাইলে তো আপনার তো দেখা গেছে কি দোকান ছাড়া, দোকানের যে আউটসাইড গুলা, দোকান থেকে আসার পথে বা আউটসাইড আপনার যাতায়াতের সমস্যা হয় নাকি?
আত্মীয়ের মাধ্যমে হবে সবকিছু।
একটু রিস্কের মধ্যে আছেন আপনি?
এইগুলা তো অনেক রিস্ক। আমি তো এখনো যে রুমে আসছি না, এখনো আসার রুমে সাত ঘন্টা হয়ে গেছে, রুমের বাইরে বাইর হইনি, সব কাজ আমাদের রুমের ভিতরে, পুলিশের ভয়ে অনেক সমস্যা।
জি জি। ও, মানে বয়ে পুলিশে পুলিশে বয়ে বেরোন আপনি। হুম, বুঝছি বুঝছি। তাহলে আপনার মানে ফিউচার প্ল্যান কি?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ সুবিধা রাখে তাহলে অনেক সুযোগ সুবিধা নিয়ে সামনের দিকে অনেক। তবে একটাই ছিল, এইটাই ছিল মনে করো আমার মনের আশা যে আমি আল্লাহর ঘর দেখবো, সৌদি আরবে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহর ঘর দেখছি, নবীজির রোজা মুবারক জিয়ারত করছি, এটাই আলহামদুলিল্লাহ।
যাক, আপনি তাহলে আপনার মনের আশা প- পূরণ হয়েছে।
মনের আশা এটাই খুব বেশি ছিল পূরণ।
বুঝছি বুঝছি। এমনিতে আশা- আপনার যে ফিউচার প্ল্যান, এটা কি সৌদি আরবে প্ল্যান নাকি অন্য অন্য দেশে যাবেন বা?
না না, সিলেটিদের প্ল্যান আর কোন দিকে থাকে, অনেক দূর থাকে।
না, সিলেট, সিলেট তো মানে কাইন্ড অফ লন্ডন সিটি।
হ্যাঁ,
হ্যাঁ।
এই এইরকম কিন্তু অনেক প্রোগ্রাম থাকে, তবে গরিব মানুষ হিসাবে কোনো দিকে কোনো প্রোগ্রাম করতে পারি নাই।
এখন না না, সিলেট তো আমরা সচরাচর বাংলাদেশে যে লন্ডন কান্ট্রি হিসেবে আমরা সিলেটকে সবাই আহ, চিনি, যে সিলেটের মানুষ বেশিরভাগ লন্ডন থাকে।
ইনশাআল্লাহ পরবর্তীতে ইনশাআল্লাহ।
তো আপনি ল- লন্ডন <laughs> না গিয়ে আপনি এখানে কেন আসলেন?
ভাই লন্ডন যাইতে হলে তো টাকা লাগবে না, আমাদের তো আর আত্মীয় স্বজন কেউ নাই যে লন্ডনে।
বুঝছি বুঝছি।
এখন প্রোগ্রাম করছি ওইটাই যে নিজে একটু টাকা বানাই লন্ডনে যাই, পরবর্তীতে দেখা যাবে মনে করো আত্মীয় স্বজন কাউকে নিয়ে যাওয়া যায়নি, বা নিজে এখন অল্প অল্প করে বানাই।
হুম।
যখন প্রথমে দুবাইতে ছিলাম, দুবাইতে গিয়েছিলাম এক লাখ বিশ হাজার টাকা গেছিলাম, এখন সৌদি আরবে আসছি সাড়ে পাঁচ লক্ষ টাকা বাঙ্গিয়া।
তাও দালালের দালালের
এখন সৌদি আরব থেকে আবার অন্য কোনো দেশে যাবো মনে করো আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি টাকা পয়সা দেয় ইউরোপ আমেরিকা যেতে হলে অনেক টাকা পয়সা লাগে, পনেরো লাখ ষোলো লাখ টাকা লাগবে, এগুলা তো আগে জোগাড় করতে হবে, তারপরে পরবর্তী
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার কাছে লাস্ট কোশ্চেন, এটা হচ্ছে মানে যারা আসতে চাইতেছে, মানে নতুন নতুন যারা সৌদি আরব আসতে, নতুন যে ভাইগুলো বা স্টুডেন্টগুলো সৌদি আরব আসার জন্য মানে চিন্তা করতেছে বা আসতে চাই- চাইতেছে, হ্যাঁ উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
টার্গেট মানে অনেক দূরে। এরা উদ্দেশ্যে আর কি বলবো, সৌদি আরব মনে করো যদি সে একটাই আশা, সবার তো আশা আসে মক্কা মদিনা আল্লাহর ঘর দেখতো, এটা দেখার জন্য যদি কেউ কোনো লোক আসে তাহলে অনেক সুবিধা। আর যে কেউ আসুক দালাল দরিয়া কোনো লোক না আসাটাই ভালো। নিজের এলাকার একজন লোক পরিচিত লোক হলে এটা এটা কাম করতে পারবে, যে আত্মীয় স্বজন ধরতে পারে, হ্যাঁ,
মানে আপনি বলতে চাইতেছেন যে মানে পরিচিত মানুষ ছাড়া, হ্যাঁ, কাজের একটা ইয়ে আছে নাকি, ফ্যাসিলিটিস আছে এখানে। তাহলে আপনি বলতেছেন যে মানে আহ, পরিচিত ছাড়া বাইরের দালালদের না আসতে বলতেছেন।
বাইরা কোনো দালাল দরিয়া। আর এই যে মুতালিব আর এই যে মনে হয়েছিল এই যে মাহমুদ, মাহমুদের এমবেসি আর মুতালিবের মনে করো এইটা এটা বাইশটা, এই এইগুলা হইলে কেন পাঁচ সাতটা দালাল আছেন, এইগুলারে পাইলে ডক্টর ইউনুস স্যারকে আমি বলতেছি আমাদের কাছে দিবেন, পনেরো মিনিটের মধ্যে ওদের সব সমস্যার সমাধান আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
বুঝছি বুঝছি।
তাহলে ভাইয়া ঠিক আছে, আ- আজকের মতো এখানে সমাপ্তি ঘটনা করছি আপনার। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।